ডক্টর মোহাম্মদ ইউনূস চতুর্মুখী একটা চাপ সহ্য করছে। এখন এই চাপটার মধ্যে প্রধান একটা চাপ যেটা ওনার জন্য বুমেরাং হতে পারে, সেটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে যে চেয়ারটায় বসেছেন, নিশ্চিত গন্তব্য ছিল জেল। দেশে ফিরবেন না কি ফিরবেন না এই চিন্তায় যখন তিনি প্যারিসে বসে মগ্ন, তখনই বাংলাদেশে ঘটে গেল সেই ঐতিহাসিক ঘটনা, শেখ হাসিনার পলায়ন। এরপরে রাতারাতি একদম জেলের থেকে সোজা, হ্যাঁ, আপনার একদম প্রধান উপদেষ্টার বাসভবন, রাষ্ট্রের সর্বোচ্চ সম্মানিত পদটাতে তিনি আসীন হলেন। আসীন হওয়ার পরে এই যে একটা সিস্টেমকে তিনি রান করতে চাচ্ছেন, তার যে সহযোদ্ধারা আছেন তারা আসলে কতটুকু ক্যাপাবল একটা রাষ্ট্রকে পরিচালনা করার জন্য। যথেষ্ট বয়স্ক মানুষ, সবাই অভিজ্ঞ, সম্মানিত, যার যার জায়গায় কর্মস্থলে যথেষ্ট বিচক্ষণ ছিলেন, কিন্তু যখন রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোর দায়িত্ব তারা পেলেন, মোটামুটি বেশিরভাগ জায়গায় তাদের ব্যর্থতার গল্প প্রতিনিয়ত উঠে আসছে, সফলতা হচ্ছে অনেক দিকে। কিন্তু সবচেয়ে বেশি ঝামেলায় যে সেক্টরটায় পড়ছেন এটা হচ্ছে এই গণ অভ্যুত্থানকে এই রূপে নিয়ে আসতে যেই সকল ছাত্ররা আহত হয়েছেন, যে সকল ছাত্ররা নিহত হয়েছেন, তারপর হচ্ছে যারা এই মুহূর্তে অন ট্রিটমেন্ট আছেন বা আন্ডার ট্রিটমেন্ট আছেন, তাদের ইস্যুটা কিন্তু একটা প্রধান ভূমিকা পালন করছে। এই ইস্যুতে দেশের মানুষের একটা বক্তব্য যে তোমরা কেউ মন্ডা খাচ্ছ, কেউ মিঠাই খাচ্ছ, কেউ ব্র্যান্ডের জ্যাকেট পরছো, কেউ বিদেশ ভ্রমণ করছো, অ্যাপলের আইওয়াস আইফোন ব্যবহার করছো, আবার তোমাদেরই বন্ধুরা যাদের কারণে তোমরা এই জায়গাতে আসো, হ্যাঁ, কেউ দুই চারটা গাড়ি নিয়ে ঘুরতেছো, আর বাকিরা হাসপাতালে বিনা চিকিৎসায় বা চিকিৎসা প্রপার যেটা হওয়া দরকার সেটা হচ্ছে না, এগুলা কিন্তু একটা বৈষম্য তৈরি করছে। আর এই ইস্যুগুলো নিয়ে যারা রাজনীতি করেন অবশ্যই সরকারকে চাপ দিবেন। ভিপি নূর আপনার অন্তর্বর্তী সরকার প্রধানের উপদেষ্টার যে কার্যালয় আছে, ডক্টর ইউনুসের কার্যালয় ঘেরাও করার হুমকি দিয়েছেন গণঅধিকার পরিষদ। গণঅধিকার পরিষদের সভাপতি নূর বলছেন, আমরা পরিষ্কার করে বলতে চাই, ডিসেম্বরের মধ্যে আহতদের অর্ধ কোটি, নিহতদের 1 কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া না হলে জানুয়ারিতে ডক্টর ইউনুসের কার্যালয় ঘেরাও করা হবে। উপদেষ্টাদের কাউকেই মন্ত্রণালয়ে ঢুকতে দেওয়া হবে না। খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আমরাও মনে করি রাষ্ট্রের তো টাকার অভাব নাই ভাই। এখন যেই ছেলেপেলেগুলো আহত হয়েছে, যারা নিহত হয়েছে, কারোর বাড়িতে কালকে দেখলাম যে 59 জনকে তারা 3 কোটি টাকার কাছাকাছি দিছে, তাহলে অ্যাভারেজে কত পড়ছে? তারা 5 লাখ টাকাও পায় নাই। 59 জনকে 5 লাখ টাকার মতন পাইছে, কেউ একটু বেশি একটু কম। তো আহত নিহতদের পরিবার সম্ভবত এই টাকাটা পাইছে। 5 লাখ টাকা একটা মানুষের জীবনের দাম আজকের দিনে। আর তোমরা যারা বৈশা আছো, তোমরা ভাই এখানে রাজার মতন লাইফ কাটাচ্ছ, এটা কিন্তু বৈষম্যের একটা শিকার হচ্ছে। গতকালকে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিপরীতে হাতিরঝিল ঝিলপাড়ে ঢাকা মহানগর উত্তর গণঅধিকার পরিষদের একটা প্রোগ্রামে গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে এবং আহতদের সুস্থতা কামনায় অনুষ্ঠিত দোয়া আলোচনা সভায় তিনি বলছেন যে বারবার আহত নিহতদের সহযোগিতা এবং ক্ষতিপূরণের কথা বললেও সরকারের কানে পানি যাচ্ছে না। সরকারকে স্থিতিশীল করতে করার জন্য শুরুতে দাবি দাওয়া নিয়ে বিভিন্ন গ্রুপকে আন্দোলন না করতে আমরা নিষেধ করেছি, অনেককেই থামিয়েছি, কিন্তু সরকার আমাদের কথা শুনছেন না। আমরা বারবার বলছি, বিপ্লবের পরে প্রতি বিপ্লবের ঝুঁকি থাকে। বিপ্লব নস্যাৎ করতে অনেকে ষড়যন্ত্র করে, জাতীয় সরকার গঠন করে এই সংকট মোকাবেলা করুন। তারা বলছেন যে পরিচিত সার্কেল, বন্ধুবান্ধব, সহকর্মীদের নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করেছে এই সরকার, যা গণঅভ্যুত্থানের অংশীজনদেরকে হতাশ করেছে। 4 মাসেও দেশ আগায় নাই। আওয়ামী লীগ সরকারকে পুনর্বাসনের ষড়যন্ত্র চলছে। নির্বাচন নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন শুরু হয়েছে। জাতীয় সরকার জরুরি। এছাড়া যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশন, এখানে 100 কোটি টাকা আছে, এই টাকায় না হলে অন্যভাবে সরকার এটা ব্যাকআপ করতে হবে, অতি দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে, সবগুলোই জরুরি। কিন্তু কোনো এক অজানা কারণে বারবার এই ঘটনাগুলোকে রিপিটেড রিপিটেড সবাই বলছে, কিন্তু কাজ হচ্ছে না। কেন? আমরাও জানতে চাই কেন। আর এগুলা ডক্টর ইউনুসের জন্য একসময় কিন্তু বুমেরাং হবে। এমনও হতে পারে তাকেও ভবিষ্যতে দেশ ছেড়ে চলে যেতে হতে পারে, সিচুয়েশন খারাপ হলে। ভালো থাকুন।